ডিজাইনটা কতটা সুন্দর, এই যে ডান থেকে দেখাচ্ছি এভাবে, খুবই সুন্দর মানের এই ডিজাইনটা। পায়জামা পাঞ্জাবির সাথে পরার মতো একটি সুন্দর tassel shoe হচ্ছে এই tassel শুটি, যেটাকে অনেকে গাপ্পা shoe বলে থাকেন, কেউ tassel shoe বলে থাকেন। সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। ভিতরে যে জায়গাটা আছে যেখানে পা রাখবেন, এটাও কিন্তু সফট হবে, এমনকি এটা সফটের পাশাপাশি চামড়াও হবে। খুবই সুন্দর মানের এই জুতাটা আপনারা নিতে পারেন। আমাদের এই দুইটা কালারই অ্যাভেলেবল, ডিজাইন একটাই, কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে মাস্টার কালার। এটাও কিন্তু সেম দেখতে, জাস্ট কালারটা হচ্ছে কালো। এটাতে থাকছে 6 মাসের গ্যারান্টি। 6 মাসের মধ্যে যদি সোল ভাঙে অথবা ফাটে আপনাকে নতুন দেওয়া হবে। সোলটা হচ্ছে এরকম চায়না পিইউ সোল, যেটা আপনার 6 মাসের মধ্যে যদি ভাঙে অথবা ফাটে আপনাকে অবশ্যই নতুন দেওয়া হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যান্ড কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে তারপর রিসিভ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো টাকা আগে পেমেন্ট করতে হবে না, সকল টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে পণ্যটি রিসিভ করবেন। এমনকি পণ্যটি যদি ভিডিওর মতো না হয় তাহলে অবশ্যই ফেরত দিতে পারবেন, যদি চামড়া না হয় তাহলেও ফেরত দিতে পারবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্র ভাইয়ারা আছেন তারাও কিন্তু এই জুতাটা নিতে পারেন। খুবই সুন্দর মানের জুতাটা, দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, এই যে ডান থেকে দেখাচ্ছি এভাবে, খুবই সুন্দর মানের এই ডিজাইনটা আপনাদের পরার জন্য অবশ্যই নিতে পারেন। এমনকি আমাদের সম্মানিত যে সমস্ত শিক্ষক আছেন তারাও কিন্তু চাইলে আমাদের থেকে এই জুতাটি নিতে পারেন। একটু গ্যাপ আছে, খুবই সফট হবে। আপনি চাইলে এটা মোজা সহ পরতে পারেন, আবার মোজা ছাড়াও কিন্তু পরতে পারেন, দুইভাবে আপনি পরতে পারবেন এটা, ঠিক আছে। পায়ের সাথে কিন্তু যথেষ্ট সুন্দরভাবে মানিয়ে যাবে আশা করি। ডিজাইনটা যেহেতু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে এবং কালারটা খুবই গর্জিয়াস কালার বলতে পারেন।